বন্ধুরা, হঠাৎ করে জীবনে একজন প্রিয় মানুষ যদি আমাদের ছেড়ে চলে যায়, আমরা কিরকম দিশাহারা হয়ে যাই। মনে হয় জীবনে উঠে আর দাঁড়াতেই পারবো না। এই অভিজ্ঞতা আমার জীবনে রিসেন্ট কালে হয়েছে। আমি আমার স্বামীকে হারিয়েছি। এই পথ ধরে যখন আমি হাঁটছি, আমি বেশ কিছু জিনিস উপলব্ধি করেছি। আমি বুঝতে পেরেছি বিশ্ব ব্রহ্মাণ্ডের মহান সৃষ্টিকর্তা আসলে আমাদেরকে টেস্ট করছেন, আমাদেরকে আমাদের জীবনের মহৎ উদ্দেশ্যের দিকে এগিয়ে দিচ্ছেন। বন্ধুরা, আমরা ভোরবেলা ঘুম থেকে উঠে চোখ খুলি শুধুমাত্র একটা নতুন দিন শুরু করার জন্য নয়। আমাদের জীবনের অনেক বড় উদ্দেশ্য আছে। এই জাগতিক পৃথিবীর সমস্ত বাধা অতিক্রম করে একটা বিশাল আধ্যাত্মিক যাত্রা আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা আধ্যাত্মিক জীব। আমরা নিজেরাও জানি না যে জীবন আমরা যাপন করছি তার থেকেও মহৎ জীবন আমাদের জন্য অপেক্ষা করছে, যা অত্যন্ত সুন্দর স্বর্গীয় অনুভূতিতে ভরা। আমাদের এই আধ্যাত্মিক যাত্রা শুরু হয় কতগুলি চ্যালেঞ্জ ফেস করার মধ্য দিয়ে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল অ্যাটাচমেন্ট। আমাদের প্রত্যেকের জীবনেই কিছু প্রিয় মানুষ আছেন, কিছু মূল্যবান সম্পর্ক আছে, কিছু বস্তুগত জিনিস আছে, আমাদের চাকরি বা ব্যবসা আছে, যার প্রত্যেকটির সঙ্গে আমরা আমাদের এতটা নিবিড় বন্ধন তৈরি করে ফেলি যে এগুলি আমাদের অস্তিত্বের অংশ হয়ে যায়। আমাদের মনে হয় এগুলি একটা ছাড়াও আমরা আমাদের জীবন সহ্য করতে পারবো না, আমাদের জীবন অসহনীয় হয়ে উঠবে।
যখন আমরা মনে মনে এটাই ভাবতে থাকি যে এগুলি ছাড়া আমরা কিভাবে বেঁচে থাকব, সেই সময় ইউনিভার্স আমাদের আকুতি মন দিয়ে শোনে, আমাদেরকে আধ্যাত্মিক শিক্ষা দেওয়ার জন্য আধ্যাত্মিক জগতে একটা অ্যালার্ম বেজে ওঠে। বিশ্ব ব্রহ্মাণ্ড আমাকে টেস্ট করতে চায় যে আমাদের জীবনে যে মহান উদ্দেশ্য রয়েছে আমরা সেদিকে এগোতে চাই, নাকি এই জাগতিক বন্ধনগুলির দ্বারা আরো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়তে চাই। আমাদের জীবনে যদি এই জাগতিক বন্ধনগুলি প্রায়োরিটি পায়, ইউনিভার্স আমাদেরকে এমন এক ধাক্কা দেয় যে আমাদের প্রিয় অ্যাটাচমেন্টের যে কোনো একটা কিছু আমরা ছাড়তে বাধ্য হই। এর মানে এই নয় যে বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদেরকে শাস্তি দিতে চাইছে, আসলে এটা বিশ্ব ব্রহ্মাণ্ডের শিক্ষা দেবার একটা পদ্ধতি। বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদেরকে বোঝাতে চায় আসলে আমরা নিজেরাই স্বয়ং সম্পূর্ণ, আমরা নিজেরাই নিজেদের আলোতে উদ্ভাসিত হতে পারি। ইউনিভার্স আমাদেরকে এটা শেখাতে চায়, জাগতিক যে সমস্ত জিনিসকে আমরা আমাদের অস্তিত্বের অংশ বলে মনে করছি, আমরা যার দাস হয়ে গেছি, তার মধ্যে আলটিমেটলি কোনো সুখ লুকিয়ে নেই। এগুলি টেম্পোরারি একটা সুখ, যাকে আমি আমার সর্বস্ব বলে মনে করছি, সেটা ক্ষণস্থায়ী। সৃষ্টিকর্তা তাই আমাদেরকে আমাদের প্রিয় বিষয় থেকে বিচ্যুত করে আমাদেরকে আমাদের জীবনের আসল আনন্দ, আসল উদ্দেশ্যের দিকে চালিত করেন। রুমি বলেছেন, তুমি ডানা নিয়ে জন্মগ্রহণ করেছ, তাহলে কেন তুমি জীবনে হামাগুড়ি দিচ্ছ? জীবন তোমাকে তোমার ডানা প্রসারিত করার জন্য আহ্বান জানাচ্ছে। তোমার সুখ ভোগকে অতিক্রম করে তুমি যখন তোমার জীবনের মহৎ উদ্দেশ্য অন্তর থেকে স্বাগত জানাবে, দেখবে তোমার চারপাশ আলোয় আলোময় হয়ে উঠেছে। যতই আমরা একটা একটা করে জাগতিক বন্ধন ছিন্ন করব, ততই দেখব আমাদের ওড়ার জন্য আমরা নিজেদের তৈরি করে ফেলেছি। আমাদের জীবনের উদ্দেশ্য ভালোবাসাহীন হওয়া নয়, উদ্দেশ্য হল ভালোবাসার বন্ধন আমাদের আত্মিক উন্নতির পথে যে বাধা তৈরি করছে তার বাহুপাশ থেকে মুক্ত হওয়া। আমাদের মনে রাখতে হবে, আমরা যে মানুষের সঙ্গে জড়িয়েছিলাম, যে যে সম্পদ আমাদের সম্পূর্ণভাবে নিজেদের বলে মনে হচ্ছে, এগুলোর একটা দ্বারাও আমরা পৃথিবীতে পরিচিতি লাভ করব না। এগুলি সবই ক্ষণস্থায়ী। আমরা যদি ডানা মেলে বিশ্ব ব্রহ্মাণ্ডের আনন্দ সাগরে ভেসে যেতে পারি, তাহলেই আমরা উপলব্ধি করতে পারব যে আসলে আমরা কোনো আলাদা অস্তিত্ব নই, আমরা আসলে বিশ্ব ব্রহ্মাণ্ডেরই অংশ। এই অনুভূতি আমাদের ভেতরে আসার সঙ্গে সঙ্গেই আমরা এই জগতের সমস্ত জাগতিক বন্ধনে থাকা সত্ত্বেও বন্ধন মুক্ত একটি সত্তায় রূপান্তরিত হব। আমাদের চারপাশে আনন্দ, শান্তি, ভালো লাগা, ভালোবাসার স্রোত অবিরাম প্রবাহিত হবে।